এই প্রফেসর ইউনূস সাহেব শান্তিতে নোবেল পুরস্কার কে দিছে তারে আমি তো বুঝি না। সে তো সব অশান্তি সৃষ্টি করতেছে। সে অশান্তিতে কি শান্তি পুরস্কার দেয়, নোবেল পুরস্কার দেয়, আমি তো এটার অর্থ বুঝি না। তোমরা কেউ আমাকে বুঝিয়ে দিতে পারো? এবং সে বাংলাদেশের পুরো বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, আমাদের সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছে, করিডোর দিয়ে দিচ্ছে, তার ইচ্ছা মতো যা খুশি তাই করছে। What's wrong? American সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের কিনা গোলাম। I say what's wrong with you? আজকে লন্ডনে যাওয়ার কথা, টিউলিপ সিদ্দিকির সাথে আলোচনা করলে বসলে ভালো হবে। ইয়েস, তারেক রহমানের সাথেও বসতে পারে, আলাদা আলাদাভাবে। সমস্যার সমাধান হয় টেবিলে আলোচনার মাধ্যমে। এককভাবে সিদ্ধান্ত দিলে সে কেউ মেনে নেবে না। অনেক আশা ভরসা করে যারা তাকে এনেছিল, আমি চাই নাই, আমি তাকে চিনি অনেক আগের থেকেই। Is a very greedy person. ক্ষমতা লিপ্সু, সম্পদের লোভ, কারণ খুব গরিব ছিল। গরিব থেকে যারা ধনী হয় একটা পর্যায়ে আসে, এদের প্রচুর লোভ থাকে। ছোটবেলায় না খেয়েছিল, অনেক কষ্ট কষ্ট করেছে, সেগুলো মানে হইলে তারা মনে করে সারা পৃথিবী গিলে খাবে। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে এর আগেও আমি অনুরোধ করেছি, আপনি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন, এটা আপনার কাম না। আপনি দালালি করেন, চাটুকারিতা করেন, ওরা হাজারটা নোবেল পুরস্কার নেন, we don't have any problem, but রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছেন। যুদ্ধ করে দেশ স্বাধীন আমি করেছি, আমার ভাঙা মেরুদণ্ডের ব্যথা চিনচিন করে, আমি 54 বছর যাবৎ সেটা বুঝি। আপনি কোনো মুক্তিযুদ্ধে ছিলেন না, মুক্তিযুদ্ধের পক্ষ কোনো অবদান আপনার নেই। আপনি দয়া করে কেটে পড়েন, দ্রুতবেগে নির্বাচন দিয়ে আপনি কেটে পড়েন। রাজনীতিবিদদের কাজ হলো রাজনীতি করা, রাষ্ট্র পরিচালনা করা। আপনি আবার জন্ম নিয়ে, নতুন করে জন্ম নিয়ে আসেন, ছাত্র রাজনীতি থেকে শুরু করেন, তারপর হয়তো আপনি রাজনীতি বুঝবেন। It's impossible on your part to control the country, okay, smoothly. আপনি যেসব পলিসি নিচ্ছেন, আপনি কিনা গোলাম আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের দালাল, কিনা গোলাম পুতুল, তাদের ইচ্ছা পূর্ণ করার জন্যে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে আপনাকে এখানে এনে বসিয়েছে।
আমার হাসু আপা আপনার চেয়ে হাজার গুণ বেশি দক্ষ। She is a very charismatic politician. আমার তো মনে হয় যেন আমার হাসু আপা খুব শীঘ্রই আবার তার হারানো সিংহাসন ফিরে পাবেন। আবারও শেখ হাসিনা গণভবনে এসে বসবেন। সেই গাছগুলো, ঘাসগুলো, ভাঙা বিল্ডিংগুলো হাতছানি দিয়ে ডাকছে শেখ হাসিনাকে গণভবনে আবার ফিরে আসার জন্যে। আপনি যেসব ওই ক্ষেত খামার গ্রামের চাকর বাকরদের নাতিপুতি ওইসব নিয়ে আইছেন, এদের চেহারা দেখলেই তো আমার বমি আসে, এক একটা চোরের মতো দেখা যায়। আপনার চেহারাও সুন্দর না, ওকে প্রফেসর ইউনূস সাহেব, আপনি দেখেন আমার কি সুন্দর নুরানি চেহারা। আমি তো এই জন্যে বুঝি কচি কচি সুন্দরীরা কেন আমার পিছে ঘুরে। আপনার পিছে কোনো কচি কচি সুন্দরী তরুণী ঘুরে? আপনার চেয়ে আমার বয়সের ব্যবধান বেশি নয়, আপনি আমার থেকে মাত্র 4 বছরের বড়। কথা বলছে কেন? আমিও ব্রিটিশ, আপনিও ব্রিটিশ। আপনি দালালি করে চাটুকারিতা করে নোবেল পুরস্কার নিয়েছেন। সেফুদা কারো দালালি করে নাই, কারো কাউকে কুর্নিশ করে নাই। এই ভিয়েনাতে 7 বছর পত্রিকা বিক্রি করেছি, হকারি করেছি, কিন্তু কাউকে বলি নেই আমাকে সাহায্য করো, কারো দালালি করে নেই। আমাকে অনেক অফার দেওয়া হয়েছে, অনেক কিছু যা আপনি স্বপ্নেও কল্পনাই করতে পারেন না। Enough is enough. Professor doctor Yunus সাহেব, দয়া করে আমাদের মুক্তি দিন। আমরা 2 কোটির উপর প্রবাসী, প্রতি মুহূর্তে আমাদের প্রিয়জনদেরকে নিয়ে চিন্তায় থাকি, আমাদের পরিবারের সদস্যদের জন্য আমরা অনেক চিন্তায় থাকি। আমরা রেমিটেন্স না পাঠাইলে আপনার চাকা বন্ধ হয়ে যাবে। দয়া করে আপনি কেটে পড়ুন, শেখ হাসিনাকে আবার জায়গা মতো এনে দিন। তিনি জাতীয় সরকার গঠন করে বিএনপি সহ অন্যান্য দলগুলোকে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে নিয়ে তিনি জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করবেন। You are failure. I say you get lost. You are a stupid old haggard. I said you are invalid, stupid old haggard. Get lost.